পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে কমিটি চেঞ্জ পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে ইমাম চেঞ্জ পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে খতিব চেঞ্জ সমগ্র বাংলাদেশের একই অবস্থা হতে হবে যিনি মসজিদ কমিটির দায়িত্বশীল তিনি নামাজি হবেন যিনি দায়িত্বশীল আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না আওয়ামী লীগ করেন দেখে মসজিদ কমিটির সভাপতি বিএনপি ক্ষমতায় এসে দেখে মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না ঠিক কেনা তারাই এই মসজিদের দায়িত্ব নেবে সারা মসজিদের দায়িত্ব নেবে কারা যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে দলীয়ভাবে মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না এটা আপনারও খেয়াল রাখবে সব কিছু খাদেম দিয়ে ইমাম দিয়ে মসজিদ দিয়ে হয় না কিছু জিনিস নিজেরও কিছু নিতে হয় এটা কোম্পানি না এটা প্রজেক্ট না এটা কার ঘর আল্লাহর ঘর মসজিদের দায়িত্ব যদি আপনার ঘাড়ে আসে তাহলে আল্লাহর পক্ষ থেকে এসেছে কিন্তু সেই দায়িত্ব আপনি কতটুকু পালন করতেছেন এটা বুঝ আপনার ভিতরে থাকতে হবে যে আসলে আপনি পারবেন কিনা মসজিদের দায়িত্ব যারা পায় এটা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে আসে কথা বলেন না ক্যাডা এই যে যারা পরিচালনা করতেছে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সব জায়গায় মসজিদে কেউ না কেউ দায়িত্ব নিয়ে কাজ করতেছে মসজিদে যারা কমিটি থাকে মাসিক বেতন আছে মধু আছে কোন লাভটা কি লাভ হচ্ছে কেমতের ময়দানে আল্লাহর সামনে বলতে পারবে আল্লাহ কিছু তো নেই নাই পারলে নিজে দিয়ে এসে ঠিক কেনা আমি কি বলেছিলাম আপনি যদি কমিটি হন আপনি যদি ইমাম হন আপনি যদি মোয়াজিন হন সমগ্র বাংলাদেশের একই অবস্থা হতে হবে যিনি মসজিদ কমিটির দায়িত্বশীল তিনি নামাজি হবেন যিনি দায়িত্বশীল তিনি জাকাত করবেন যিনি দায়িত্বশীল আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না আওয়ামী লীগ করেন দিখিয়া মসজিদ কমিটির সভাপতি বিএনপি এসে কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না ঠিক কেনা মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এখানে তারাই এই মসজিদের দায়িত্ব নেবে সারা বাংলার মসজিদের দায়িত্ব নেবে কারা যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে দলীয়ভাবে মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না এটা আপনারও খেয়াল রাখবেন এমন না যে হ্যাঁ আগে উনি ছিল যে আওয়ামী লীগ করতো এখন বিএনপি বিএনপি কি ক্ষমতায় চলে এসেছে না বিএনপি আওয়ামী লীগ দিয়ে মসজিদ হবে না প্রিয় ভাই আমার এগুলো ফেতনা এগুলো কি জোর বলেন এগুলো কি ফেতনা এই মসজিদে যেমন জামাত আছে যেমন আওয়ামী লীগ আছে যেমন বিএনপি আছে জাতীয় পার্টি আছে যা জাসদ বাসদ সব কিন্তু আছে স্যার এখানে সব দলের লোকেরা আছে আল্লাহ সুহান এগুলো দেখতে বলেন নাই আল্লাহ দেখতে বলছেন প্রথম দেখবা যে সে প্রকৃত ইমানদার কিনা সে মুশরিক কিনা মাজার পূজারি কবর পূজারি শিরিক বিদাতের সাথে সম্পৃক্ত হারাম মদখোর জুয়ারি কখনো মসজিদ কমিটিতে থাকতে পারে না ঠিক কেনা ভাইরা আমার যেখান থেকে কথাটা বলতেছি কেন এই কথাগুলো আসতেছে কথাগুলো আসতেছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এই স্বাধীনতার পর থেকে শুধু ঢাকা শহরে না কিন্তু পুরো বাংলাদেশে একই চিত্র পুরো বাংলাদেশের একই চিত্র আগে সব কমিটি সব মসজিদের যে খারাপ বিষয়টা কিন্তু এরকম না কিছু কিছু কমিটি আছে আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু কিছু কমিটি আছে ও বিএনপির আমলেজিরুম ও আওয়ামী লীগের আমলে হজিরুম ও এর কোনো চেঞ্জ হবে না এরকম বলেন ঠিক কেনা মসজিদের উদ্দেশ্য হচ্ছে কমিটির উদ্দেশ্য হচ্ছে মসজিদটা ঠিক মতো পরিচালিত হচ্ছে কিনা আর সেই কমিটির মধ্যে বৈশিষ্ট্য কী কী থাকতে হবে পাঁচটা এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনছে কিনা বিল্লাহিউল ইয়ৌমিল আখের দুই নম্বর হচ্ছে আখরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন কিনা তিন নম্বর ও আকাম আসসাল নামাজ কায়েমকারে কিনা নামাজ নিজে পড়ে অন্যকে পড়তে বলে ও করে কি না অনেক ভাইরা আছে দায়িত্বশীল কিন্তু জাকাত আদায় করতে চায় না ওয়ালাম আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইবে না কোনো লিডারকে ভয় পাইবে না কোনো খতিবকে ভয় পাবে না কোনো ইমামকে ভয় পাবে না সম্মান যাকে যেমন দেওয়ার তাকে তেমনই সম্মান দিবে কিন্তু হক কথা আওয়ামী লীগের আমলেও যেমন বলবে বিএনপির আমলেও তেমনই বলবে ঠিক না তাহলে এরকম যদি থাকে তাহলে সে মানুষটা কি। আল্লাহর ঘরের নির্মাতা হবে আর যে আল্লাহর ঘরের নির্মাতা হবে সে কি তার প্রতিদানটা কি কেউ যদি আল্লাহর ঘর নির্মাণ করে দুনিয়ার জিন্দগি আল্লাহ আল্লাহ আলমিন কেমতের ময়দানে তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করে দিবে তাহলে কমিটির দায়িত্ব পাইলাম মসজিদের মুসল্লিদের দায়িত্ব আমরা পাইলাম কার কি দায়িত্ব বুঝে গেছি ইমামের দায়িত্ব কি সেটাও বুঝেছি খতিবের দায়িত্ব কি সেটাও বুঝেছি খাদেমের দায়িত্ব কি সেটাও বুঝেছি এবার আসেন আজকে এই শুক্রবার জুমার দিনে ইমাম সাহেব মসজিদ পরিষ্কার করেছেন খাদেম পরিষ্কার করেছেন বাইরের দু একজন ছেলেরা এসে পরিষ্কার করেছেন তারা যে ধোঁয়া মোছা করল টাইলসের ওপরে এসে যে আপনি নামাজ আদায় করেছেন এই ধোয়া মুসা করার কারণে যতজন মানুষ সেখানে নামাজ আদায় করেছে আল্লাহ আল্লাহরমিন ওই ধৌতকারী ব্যক্তির আমল নামায় সেই সব লিখে দিয়েছেন বাড়িতে মেহমান আসলে বাড়িটাকে ঘর এই ঝাড়াঝারি করে রাখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন আর আল্লাহর ঘরে আজকে জুমার মেহমানরা আসবে এই জুমার মেহমানদেরকে একটু ভালো পরিস্থিতিতে পরিবেশে নামাজ পড়ার জন্য আপনি ব্যবস্থা করে দিলেন এটার ফজিলত যদি জানতো তাহলে এলাকার মানুষ কামড়াকামড়ি করতো মারামারি করতো যে আমি আজকে এই কাজটা করব আমি এই কাজটা করবো বলুন আল্লাহ এত সব ঠেলা ঢেলি কথা বুঝতে পেরেছেন এই মসজিদ এবং সারা বাংলাদেশের সমস্ত মসজিদগুলো যারা পরিচালনা করেন তারা কারা মসজিদ কমিটি আপনার আমার মতো কিছু মুসল্লি ভাইয়েরা কেউ সভাপতি কেউ ক্যাশিয়ার কেউ সাধারণ সম্পাদক এরকম ভাইয়েরাই কিন্তু মসজিদ পরিচালনা করেন তাহলে আপনার দায়িত্ব কি মসজিদে আসবেন এবাদতের জন্য আর যারা মসজিদ পরিচালনা করবে তাদের দায়িত্বটা কি আল্লাহ সোহানব তালা বলে দিয়েছেন আমি না তাদের বৈশিষ্ট্য কি হবে তাদের গুণাগুণ কী হবে খতিবের দায়িত্ব কী খতিব যদি কোরআন এবং সুন্নাহের হক কথাগুলো বলতে না পারে ও যত বড় হুজুরি হোক না কেন মোটা তাজা হোক না কেন যত সুন্দরী হোক না কেন ওর জায়গা মসজিদে না ওর জায়গা হচ্ছে ফারাম গেটে কথা বলেন ঠিক কেনা যত বড় হুজুরি হোক যদি হক কথা বলতে না পারে তাহলে তার জায়গা খতিবের জায়গা না সে খুদবা দিবে না যত ভালো ইমামে হোক না কেন দেখা দেখতে শুনতে একেবারে মাসাল্লাহ মাল্টার মতো দেখা যায় কিন্তু তেল অত বিশুদ্ধ আলোচনা করতে পারে না মানুষকে ইনভাই মানে আপনার অ্যাডভাইস করতে পারে না কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করতে পারে না তাহলে সে ইমাম হওয়ার যোগ্যরা কোনো কমিটি যদি মসজিদ পরিচালনার ক্ষেত্রে তার ভিতরে ন্যূনতম যোগ্যতা না থাকে যেগুলো আল্লাহ তালা বলেছেন আমি না আল্লাহ বলেছেন এই যোগ্যতা না থাকলে তার কমিটিতে থাকা উচিত না তাহলে দেশ যিনি চালাইবেন তারও কিছু যোগ্যতা থাকার দরকার আছে না নাই আছে যদি তার সেই যোগ্যতা না থাকে তার দেশের পরিচালনা করার উপযুক্ত না হয় তাহলে দেশ পরিচালনা করা তার কিছু জরুরি

মসজিদ নির্মাণ করবে যারা মসজিদ বাড়াবে নি মসজিদের নির্মাতা যারা এদের পাঁচটা বৈশিষ্ট্য থাকা লাগবে এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি মাননবে মানআমান মানাবিল্লা ওয়াল ইয়াউমিল আখিরাতের প্রতি ঈমান আনবে ওয়াকামুস সালাহ ওই মানুষগুলো নামাজ গায়েম করবে ওয়া তাযাকা তারা যাকাত আদায় করবে ওয়ালাম ইয়াকুশাই ইনাল্লাহ আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না অনেক কমিটি আছে যারা ঠিক মতো নামাজ পড়ে না ঠিক মতো জাকাত দেয় না ঠিক মতো আল্লাহকে ভয় করে না ঠিক মতো ওয়া তাআলা যে গুণাগুণগুলো পাঁচটার কথা বলেছেন এগুলোকে ফলো করে না তার মানে কি দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন তারা দিয়েছেন সে দায়িত্ব ঠিক মতো পালন করতে পারলেন না আল্লাহ রব্বুল আলমিনের আদালতে তাদেরকেও দাঁড়াইতে হবে ঠিক না সব কিছু খাদেম দিয়ে ইমাম দিয়ে মসজিদ দিয়ে হয় না কিছু জিনিস নিজেরও কিছু নিতে হয় এটা কোম্পানি না এটা প্রজেক্ট না এটা কার ঘর আল্লাহর ঘর এটা ধুইলেন মানে কার ঘর ধুইলেন এটা মুসলেন মানে কার ঘর মুসলেন এখানকার একটা ফ্যান ঠিক করলেন মানে আল্লা তালার ঘরের ফ্যান ঠিক করলেন আল্লাহ আকমার বলেন

মসজিদে নববীর নির্মাণ কাজ চলছে খেজুর গাছের ডালগুলো সাহাবিরা টেনে টেনে নিয়ে আসছেন দেয়ালগুলো নির্মাণ করছেন মাটি দিয়ে বালু দিয়ে পাথর দিয়ে একজন একজন করে সাহেবিরা টেনে টেনে নিয়ে আসছেন আল্লাহনবী সাল্লা ভালো আসালাম সেখানে দাঁড়ানো সাহাবিরা দেখলেন নবীজিও পাথর টানা শুরু করেছেন নবী নবীজিও খেজুরের ডাল আনা শুরু করেছেন সাহাবীরা বললেন ওকে নবীজি এটা আপনি কেন করতেছেন এটা তো আপনার কোনো জরুরত নাই আমরা তো আছি আমরা করতেছি আল্লাহনবী বললেন তোমাদের যেমন সবের প্রয়োজন আছে আমি নবী আমারও সবের প্রয়োজন আছে মসজিদ নির্মাণে শরিক হয়েছি সবের জন্য বলুন সোবাহার আল্লাহ তাহলে আল্লাহর নবী মসজিদ নির্মাণের ক্ষেত্রে নিজেও কি হয়েছেন শরিক হয়েছেন সুতরাং মসজিদের দায়িত্ব যদি আপনার ঘাড়ে আসে তাহলে আল্লাহর পক্ষ থেকে এসেছে। কিন্তু সেই দায়িত্ব আপনি কতটুকু পালন করতেছেন এটার দায়িত্ব এটা বুঝ আপনার ভিতরে থাকতে হবে আসলে আপনি পারবেন কি আর মসজিদের দায়িত্বটা কি বলেন তো মসজিদের দায়িত্ব হচ্ছে যখন নির্মাণ হবে তখন এটাকে দেখভাল করা মসজিদের দায়িত্ব হচ্ছে যে টাকা পয়সাগুলো উঠে যথাযথভাবে বন্টন করা মসজিদের দায়িত্ব হচ্ছে একটা ফ্যান নষ্ট হয়েছে সুইচ নষ্ট হয়েছে এগুলো দেখভাল করা মসজিদের দায়িত্ব হচ্ছে মসজিদের ইমাম খতিব মোয়াজিন তাদেরকে একটু দেখভাল করা দেখভাল করার মানে এই না যে খতিব সাহেবের টুটি যাবে ধরা কথা বলেন না কেন যদি বলেন যে হুজুর আজকে এই বিষয়ে কথা বলেন এটা আপনি বলতে পারবেন কিন্তু এটা যদি বলেন যে হুজুর এই বিষয়ে কথা বলার দরকার নাই এই রাইট কিন্তু আপনার আল্লাহ দেয় নেই আল্লাহ আল্লা সুবাহারা যা বলেছেন তা আমি বলবো আল্লাহ যা বলেন নাই তা আমি বলবো না প্রিয় ভাইর আবার সুতরাং বক্তব্যর ক্ষেত্রে স্বাধীনতা এটা খদিবকে দিতে হবে ইমামকে দিতে হবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা পাঠ তো আল্লাহ সব হওয়া তাহলে এই কথাগুলো বলেছেন কেন বললাম এই কথাগুলো পুরো বাংলাদেশেই শোনা যাচ্ছে কমিটি চেঞ্জ পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে ইমাম চেঞ্জ পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে খতিব চেঞ্জ কেন রে ভাই কি হয়েছে সরকার চেঞ্জ হয়েছে বলে কি মসজিদগুলো চেঞ্জ করতে হবে মসজিদ মসজিদের জায়গায় রাখতে হবে আল্লাহ তো দান করুন